আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটে। ফেরদৌস আরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার শৈলকুপা কর্তৃক নির্যাতনের প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন করছেন।
আপনি যখন যদি চোখে পানি আসে সেটা আরো ভালো, আপনি বলেন দেখি মনে হয়।
স্থান বাংলাদেশ প্রেস ক্লাব, আরাপপুর, ঝিনাইদহ। সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। ভুক্তভোগীদের সাথে আমরা কথা বলবো এবং তাদের বক্তব্য আপনাদের মাঝে
আপনি কি দাঁড়িয়ে বলবেন?
না না, বসে বলুন, বসে বলুন, বসে বলুন, আপনি কাগজ দিয়ে দেন,
তুলে ধরার চেষ্টা করব। আঞ্জুম আরা খানুম, স্বামী আবু বকর সিদ্দিক, ফাজিলপুর, শৈলকুপা, ঝিনাইদহ।
কাগজ দিয়ে দেন, দিয়ে দাঁড়া। আপনি
আমরা বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যখন বলে তখন
এই ঠান্ডা বলো।
আপনারও কাগজ যখন রেখে দিচ্ছে, আপনার মনে বুড়ার থেকে যা মনে বলে তাই বলুন, যে ঘটনাগুলো ঘটেছে।
থাক, সমস্যা নেই, অত অত মনেও থাকে আসতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, কাগজ দরকার নেই, কাগজ পাবে না, দেখতে গেলে ভুল হবে।
কাগজ বলুন, কাগজ উঁচু করলে দেখালে কাগজটা
হ্যাঁ, তো বলেন, আপনি বলুন,
এবার শুরু করো। শুরু করবো?
হ্যাঁ
শুরু করবে নাকি? তোমরা রেডি?
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম।
জোরে বলবেন, জোরে বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে আমার প্রথম কন্যা ফেরদৌস আরা কর্তৃক নির্যাতনের প্রতিকার চেয়ে আবেদন আপনাদের কাছে আমি প্রতিকার চাচ্ছি। আবার প্রথম থেকে বলবো?
আপনারা
বলেন আপনি, ওখান থেকেই বলেন, বলেন আপনি।
আচ্ছা, ও ডিস্টার্ব করা দরকার, আপনি আপনার মতো বলুন।
আমি আঞ্জুমানারা খানম, আমার স্বামীর নাম মৃত আবু বকর সিদ্দিক, জাতীয় পরিচয় এত এত ছয় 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 আট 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 ছয় পাঁচ ছয় সাত চার আট, ঠিকানা স্থায়ী গ্রাম ফাজিলপুর, ফাজিলপুর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড, শৈলকুপা থানা, ঝিনাইদহ, শৈলকুপা পৌরসভা, জেলা ঝিনাইদহ। উনিশশো নব্বই সাল থেকে উনিশশো নব্বই সালের ফেব্রুয়ারিতে আমার স্বামীর মৃত্যুবরণ মৃত্যুর পর ছেষট্টি নম্বর ফাজিলপুর মৌজায় আর এস সাতাত্তর একশো দুই নম্বর খতিয়ানভুক্ত দাগ নম্বর সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ দাগের উপর যথা দাগের উপর স্থায়ী ঠিকানায় বসবাস করি। আমার প্রথম কন্যা ফেরদৌস আরা বারো, দ্বিতীয় কন্যা জাফরিন আরা আট কে সেই নব্বই সাল থেকে তাদের প্রয়োজনীয় ভরণ পোষণ, লেখাপড়ার খরচ পাত্রস্থ করি। উল্লেখ্য যে ফেরদৌস আরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার, শৈলকুপা, ঝিনাইদহ। মোবাইল নম্বর শূন্য এক নয় এক নয় নয় ছয় দুই নয় পাঁচ দুই কে প্রথম বিবাহের জন্য বড় অঙ্কের অর্থ দ্বিতীয় বিবাহের জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করা হয়ে করেছিলাম। পরবর্তীতে দুই কন্যার আমার চাষকৃত জমা জমি বিক্রি করার অর্থে দ্বিতীয় বিবাহের জন্য পর্যাপ্ত অর্থ ব্যয় করেছিলাম। পরবর্তীতে দুই কন্যায় আমার চাষকৃত জমি জমা জমি বিক্রি করে নিজেদের মতো করে পয়সা করে ভাগ বটারা করে নিয়ে যায়। আমার জীবনযাপনের জন্য স্বামীর ও পৈতৃক পৈতৃক ও মাতৃক সূত্রে পাওয়া জায়গা জমি বিক্রি করে উক্ত বসত বাড়িতে আমার অর্থায়নে নিজ দোতলা বাড়ি তৈরি করি। বাড়ি তৈরি পূর্বক এক ইউনিট ভাড়া দিলে ভাড়াটিয়াকে ভয়ভীতি প্রদর্শন করে নামিয়ে দেওয়া হয়। আমার বস বসবাসকৃত ইউনিটে তালা দেওয়া, নিচের তলায় দোকান ভাড়া দিতে না দেওয়া, মোবাইলে ফোনে হুমকি ধামকি, বসতবাড়িতে বাড়িতে এসে হুমকি ধামকি সহ নানা রকম ভয়ভীতি আমাকে দেখানো হয় এবং বিভিন্ন রকম উস্কানিমূলক কথা এবং অসাম্মানিক কথা আমাকে খুব অসুস্থ করে তোলে। এ সমস্ত কারণে বিবাদী ক্ষান্ত হয়নি। তারপরও আমার ছোট মেয়ে নামে হয়রানিমূলক মিথ্যা জিডি মামলা করেছে। আমি একজন বয়স্ক হার্টের রোগী, আমার খুবই সমস্যা, বাড়িতে আমি একা বসবাস করি। উক্ত বিবাদী বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে কুৎসা মিথ্যা অপমান করার কথা চারিদিকে ছড়িয়ে আমাকে অসুস্থ করে তুলছে। আমি শারীরিক এবং মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ছি। এই অবস্থায় এই প্রতিকারের জন্য আমি আমার আমার মাত্র সামান্য স্বামীর পেনশন পাঁচ হাজার আটশো টাকায় আমার জীবন চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি আমার নিজের বাড়ি এবং দোকান ভাড়া দিতে চাচ্ছি, ভাড়া যাতে দিতে পারি, এই মানবতার জীবনযাপন করছি। এই অবস্থায় আমার জীবন মরণের এহেন পরিস্থিতি থেকে ঘর ভাড়া এবং বিবাদীর অত্যাচার থেকে আমাকে মুক্তির জন্য আপনাদের কাছে আমি আবেদন, আপনাদের কাছে আমি জানাচ্ছি যে কীভাবে প্রতিকার পাওয়া যায়।
আমি বেঁচে থাকতে পারি
আমি বেঁচে থাকতে আমার আমার বেঁচে থাকতে আমার স্বামীর ভিটায় আমার যে পৈতৃক মাতৃক সম্পত্তি বিক্রি করে আমি যে করেছি, এগুলো আমি নিজের নিজের আয়ত্তে রাখতে চাই আর মৃত্যুর আগ পর্যন্ত। আমার মৃত্যুর পরে তখন তারা যা পায় তা ভাগ করে নিয়ে যাবে, কিন্তু আমি এই মুহূর্তে কাউকে ভাগ করে দেবো না। আমি অনেক টাকা বর্তমানে ঋণ আছি। তো কীভাবে আমি এই মেয়ের খুব অত্যাচার, আমি খুব জর্জরিত, আমি শারীরিক এবং মানসিক খুবই ভেঙে পড়েছি।
লাগাই।
তিনি কি শুধু জিডি করছেন না মামলাও করছেন?
উনি জিডিও করছে, মামলাও করছে,
জিরো করেছে আমরা।
জিডি এবং মামলা দুটাই করছেন।
মানে কোর্টে কোর্টে মামলা করেছে, মানে তার সত্য বুঝে নিতে চাই।
ফেরদৌস আরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার নিয়ে কি হয়, কে হবে?
আমার বড় মেয়ে, বড় মেয়ে
বড় মেয়ে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বড় মেয়ে মায়ের উপরে অত্যাচার করছে, তার প্রতিকার চাচ্ছেন, মানে আপনার বড় মেয়ে এসে মেয়েকে দুইবার বিয়ে দিয়েছেন, তারপরে সে এস্টাবলিশ টাকা।
প্রতিকার চাচ্ছি আমি। বড় মেয়ে আমার, হ্যাঁ তার কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো এখন সব কিছু বেচাকেনা করি এখানে করেছি নিজের জীবন চালানোর জন্য।
আপনার কি কোনো মাধ্যমে কি কোনো হুমকি হামকি দেয় এমন কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এমনি হুমকি টমকি অনেকে ওই ঘর ভাড়া দিতে দেয় না, লোকের ফোনের মাধ্যমে বলে যে, একজন বলে যে আপনি ঘর ভাড়া দিতে পারবেন না, সে ভাড়াটিয়ার বলে।
বা কোনো বাইরের লোকজন নিয়ে আপনার পরে কি কোনো প্রেশার প্রয়োগ করে?
হ্যাঁ,
না, বাড়ির লোকজন আমাকে এরকম করেনি, এটা করেনি।
স্থানীয়।
আমি যদি একটু জানতে চাই আপনার কাছে আন্টি, আপনার আপনার মেয়ের জামাই কি করে?
আবার ওই ওই কাছে বলে এর কাছে বলে।
মেয়ের জামাই first class officer, U R C U R C.
সে কি এর ভিতরে জড়িত আছে? আপনার এই টর্চারের ভিতরে আপনার মেয়ে যে আপনাকে নির্যাতন করছে, আপন মা তো আপনি,
সে একদিন কি কেবল আসছিল, কিন্তু পরে আর আসেনি। কিন্তু একদিন আমাকে সে এসে তার মেয়ের সাথে আমার মেয়ের সাথে তালা দিয়ে গেছিল।
কেউ এসে তালা দিন।
আপনার মেয়ের সাথে আপনার জামাই ছাড়াছাড়ি হয়ে গেছে তাহলে?
প্রথমটা সমস্যা ছিল, সেটা ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, এখন আপনার মেয়ে কোথায় থাকে?
তারপর এখন শৈলকুপায় আছে পোস্টিং।
আচ্ছা, আপনার জামাই কি এর সাথে জড়িত বলে আপনার মনে হচ্ছে?
না, জামাই যে বড় জামাই জড়িত আমি জানি না, কিন্তু সে একদিন আসছিল আর আসেনি, আমার সাথে কোনো যোগাযোগও নেই। মেয়ে মেয়ে বর্তমানে উপজেলা সহকারী শিক্ষা অফিসার শৈলকুপায়, শৈলকুপায় মানে বাসা ঝিনাইদহ, শৈলকুপায় যাওয়া আসা করে।
আপনার মেয়ে কি করে বর্তমানে? এখন উনি অবস্থান করেন কোথায়? আর আপনার বাসা পাশাপাশি থাকে?
আমার বাসাও শৈলকুপায়।
আপনার বাসাতেই থাকে না ভাড়া?
না না, সে ঝিনাইদহ বাসা, সে ঝিনাইদহ শৈলকুপায় যায় প্রতিদিন।
আচ্ছা, এখন আপনার মেয়ের বিরুদ্ধে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমি কোনো জায়গায় তেমন আমি পদক্ষেপ বলতে আমার নিজস্ব আত্মীয় স্বজন ভাই বোন সবার কাছে বলেছি যে আমার এই সমস্যা হয়েছে, তোমরা এর সমাধান করো।
কয়টা মেয়ে আপনার?
আমার দুইটা মেয়ে, ইনি এর ছোট মেয়ে, ওটা বড় মেয়ে।
এই পাশে যিনি, ইনি কয় নম্বর? এনার কি বিয়ে হচ্ছে?
হ্যাঁ, এনার বিয়ে হয়েছে এখন।
আচ্ছা,
তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি কি কোথাও কোনো আবেদন করছেন কিনা ডিসি মহোদয় বা
হ্যাঁ, আমি প্রতিকারের জন্য আমি উপজেলা ওই পৌর পৌরসভার মেয়র ওনাকে বলছিলাম, উনি আমার বড় মেয়েকে খবর দিয়েছিল, কিন্তু উনি দেখা করেন।
এছাড়া প্রশাসনিকভাবে কারো কাছে কি আপনি কোনো সাহায্য চাইছেন কিনা?
হ্যাঁ, প্রশাসন
এই যে ডিসি মহোদয়ের কাছে।
এখন আজকে আমি এতদিন পরে আমি খুব কষ্ট করেছি, এতদিন পরে আসি ডিসি মহোদয়ের কাছে আমি দিয়ে আসছি, আর দিয়ে আসছি যে ডিপিও অফিসে।
ওটা তো আপনার নিজের মেয়ে না?
হ্যাঁ, আমার মেয়ে
থানায় কোনো অভিযোগ করেননি আপনার?
থানায় গতকাল এটা করে আসছি। মানে এতদিন আমি কিছু করিনি, জানি যে মানে ও শুধু বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, আমাকে খুব কষ্ট দিচ্ছে আর কি। আমি আর
মানে আপনার মেয়ের সম্পত্তির জন্য আপনার সাথে টর্চার করে আসছে।
আচ্ছা, তাহলে এখন আপনার মেয়ে একটু কিছু বলেন, আপনি একটু বলেন দেখি কি আপনারা কি জানেন।
মানসিকভাবে টর্চার।
আপনার বোন সম্পর্কে আপনি একটু বলেন।
ফেরদৌস আরা রিনি আমার বড় বোন। আমি আমার মায়ের ছোট মেয়ে, কিন্তু আমি মানে তার কাছাকাছি থাকাকালীন সময়ের জন্য আমি মাকে মানে সব রকমভাবে আমি হেল্প করে থাকি, দেখাশোনা করে থাকি। আমার ভাই না থাকার কারণে, আমার বাবা অনেক ছোটবেলায় মারা গেছে, তখন থেকে মানে আমরা পারিবারিকভাবে অনেক কষ্টের মধ্যে এ পর্যন্ত এসেছি। এখন মানে আমাদের শরিকদের কাছ থেকে অনেক কষ্টে জমি জমা নেওয়ার পরে যখন আমরা সেটেল হয়েছি, আমি, মা এবং বোন, আমাদের সব কিছু সেটেল হওয়ার পরে আমার মা চাইলো যে আমার বাড়ি করে সেখানে আমি হচ্ছে নিজের জীবনটা নির্বাহ করতে চাই। মা আমাদের মানে জমি জমা যেটা ছিল, যার যার অংশের জমি সেই সেই বিক্রি করে নিয়েছে। যেমন বড় বোন তার অংশের জমি বিক্রি করে টাকা নিয়ে গেছে, আমারটা আমি নিয়েছি আমার মার অংশ থেকে। আমার মা ওখানে একটা বিল্ডিং করেছে, নিচে দোকান আর উপরে ফ্ল্যাট করেছে এবং সেটা দিয়ে সে তার মানে জীবনটা চালাতে চায়, কারণ তার তো কোনো ইনকাম নেই, মাত্র সে একটা হার্টের পেশেন্ট, বড় রকমের ওষুধ খরচ থাকে আর সংসার খরচ তো আছেই। এর মধ্যে সে যখন সম্পূর্ণ বাড়িঘর কমপ্লিট হয়ে গেছে তখন সে দাবি করছে যে আমাকে, মাকে মানে জোরপূর্বক দাবি করতেছে যে আমাকে অর্ধেক লিখে দিতে হবে। মা এটা না মানে লিখে দিতে অপারগতা প্রকাশ করার কারণে সে জিডি করেছে এবং জোরপূর্বক বাড়িতে তালা লাগিয়ে গেছে। আমাদের ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়াদেরকে বের করে দিয়েছে। মানে স্থানীয় কিছু লোকজন নিয়ে এসে সবসময় মার উপরে অনেক চিৎকার চেঁচামেচি এবং ইয়ে করে, মানে মাকে খুব টর্চারিং করে এবং গ্রামের মধ্যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে আমাদেরকে নিয়ে যে আমরা মার কাছ থেকে আমরাই নাকি জমি জমা লিখে নিয়েছি, যার কোনো প্রমাণ সে পর্যন্ত কোথাও কোথাও দেখাতে পারেনি। এরকম মানহানিকর অনেক ধরনের কথা সে এই পর্যন্ত বলে যাচ্ছে এবং আমাকে এবং আমার স্বামীকে হ্যারাস করার জন্য সে বিভিন্ন জায়গায়, সারা শৈলকুপার এমন কোনো জায়গা নেই যে সে হচ্ছে আমাদের নিয়ে মিথ্যা অপমানকর কথা বলে বেড়াচ্ছে না এবং বিভিন্ন জায়গায় ঝামেলা করার চেষ্টা করতেছে। সে জিডি করেছে, সে মামলায় গিয়েছে, সবকিছু পদক্ষেপ সে করে যাচ্ছে।
আচ্ছা, ওই বাড়িটার মধ্যে কি তার কোনো অর্থ আছে?
না, তার কোনো অর্থ নেই,
সম্পূর্ণ আপনার মায়ের অর্থই?
আমার মায়ের অর্থ নেই।
সেখানে না তার তিন লাখ টাকা দেওয়া আছে মাত্র, অনলি তিন লাখ টাকা দেওয়া ছিল।
ও,
একটা বিল্ডিং বাড়ি করতে তো সবাই বোঝেন যে কেমন দুইতলা একটা বিল্ডিং বাড়ি করতে কেমন খরচ হয়, সেখানে আমার মাত্র তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আমার মা তার কাছ থেকে বলেছিল যে, সে বলেছিল ঠিক আছে আমি তোমরা করো, আমি পরবর্তীতে টাকা দিব, দিয়ে আমরাও হচ্ছে বিল্ডিং এ শরিক হব।
কেন দিয়েছিলেন তিন লক্ষ টাকা?
কিন্তু সে আর টাকা পয়সা দেয়নি, না দিয়ে সে জোরপূর্বক হচ্ছে দখল করে নিতে চায়।
আপনারা সবাই অংশগ্রহণ করেছিলেন ওই বিল্ডিং এর সাথে টাকা
আমার মা
আচ্ছা, আর আগানোর দরকার নেই আমার মনে হয় যে ওই পর্যন্ত থাক। আপনার হ্যাঁ,
এখন সর্বশেষ কি চাচ্ছেন?
আমি এখন সর্বশেষ আমি চাচ্ছি যে আমার এই আমার নিজের কষ্টের এতদিনের কষ্টের যে কষ্ট করে করলাম যে নিজের জীবন বাঁচানোর জন্য, আমি আজ হাটের রোগীতে আমি চাচ্ছি যে দোকান বাড়ি ঘর বাড়ি যা আছে এটা আমি নিজে করেছি, আমার যতদিন আমি বেঁচে থাকি ততদিন আমার নিজের হাতে রাখবো। তারপর আমি মৃত্যুর পর দুই বোন যা পাই পেয়ে ভাগ করে নেবো। তাই এই আমি এখন কাউকে দিতে যাবো না, কারণ আমি তো
মানে এখন আপনি কাউকে দিতে চাচ্ছেন না,
ওনার নিজের অংশ তো
আপনি নিজের অংশ।
মরার আগ পর্যন্ত তো তারা তো শরীরই হচ্ছে না।
আচ্ছা বলেন সর্বশেষ।
এইটাই আমি চাচ্ছি যে সেজন্য হয় আমি চাচ্ছি যে আমি আমার ঘর এবং দোকান ভাড়া দিয়ে যেন আমি জীবনটা বাঁচাতে পারি।
সে ভাড়া ঘর বাড়ি ভাড়া দিতে চাই।
আমি হাটের রোগী, আমার অনেক টাকা লাগে,
মানে আপনি চাচ্ছেন আমার মতন আমি থাকি, আমার যতদিন আছি আমার মতন ঘর বাড়িতে থাকি, যেন আমার কেউ হয়রানি না করে।
আমি দোকান এবং ঘর ভাড়া দিতে পারি, উপরের এক ফ্ল্যাট আর নিচের নয়টা দোকান ভাড়া দিয়ে যেন আমি বাঁচতে পারি একটু। আমার মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেনশনে কীভাবে চলে?
ধন্যবাদ তাহলে।
ধন্যবাদ।
ধন্যবাদ। খুব সুন্দর।